হ্যাঁ মাদো সাহেব, এনে বুকু বিচার করবেন, আমি এবার আর ভাত খাইতাম না, এনে বুঝতা শুন না।
তুমি মায়া ভাত খাইতা না ঠিক আছে, তুমি কে লিগে খাইতা না এটা তো কইবা।
ও মায়া কুল্লা হেরা ক কি অসুবিধা? তো মাদো সাহেব শুনুন কইতাছি, জিনিসটা হচ্ছে এই যে গাছ বনের আগে গাছ হাতে সেলসেলে নাই মৌড়ে, জিনিসটা আমি ভাত খাইতাম না, আমার কি বিচার করবেন করে থই যাই।
হ্যাঁ কও।
হ্যাঁ মাতবর সাহেব, বস্তু কথা নে বুঝছুন।
বুঝছি মানে এনে একটু ফেস আছে। আচ্ছা মায়া আমি তোমারে জিগাই, তুমি এই বস্তুটা একটা প্রমাণ দিবার পাবা নাকি?
হ্যাঁ মাদো সাহেব চলুন আমার লগে চলুন, আমি এনে একটা প্রমাণ দিই, চলো।
আচ্ছা ঠিক আছে, ওড়ো তোমরা জামাই বেড়া ওড়ো।
আয়ো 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 আয়ো, এনে দোকানদার
কি এনো কি আছে না?
তাইলে রে কোন আমার স্বামী রে কোন,
হ্যাঁ জামাই তুমি দেখার আছে কি করতাম এনো?
আমার স্বামী রে কোন এই কলা গাছটা আমি একবার উঠতে দেখাইতো।
দেখা হচ্ছে এটা একটা বড় কথা হইলো। হ্যাঁ উড়ো, একটা গাছের তো উড়ো স্যার, পুরুষের বদনাম করতেছে, উড়ো তুমি এটা
আরে ধৈর্য ধৈর্য শক্তি যদি হইন যে উঠো উঠো উঠো
উড়ো উড়ো জামাই উড়ো উড়ো জামাই উড়ো
উঠো, চেষ্টা করো।
এ মাতবর সাহেব,
উড়ো উড়ো,
এটার মধ্যে মহা চেষ্টা করলে কম হতো না। এই ফিস্তার মধ্যে কিবা থাকবো আমার বুঝানি।
চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো, উড়ো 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 উড়ো, তুমি একটু একটু চেষ্টা করো।
আমি তো দেখতাছি মাতবর সাহেব, এরম ফিস্তার মধ্যে কেউ উঠবার পাবো? আন্য উঠবার পাবান? হ্যাঁ
হ্যাঁ এটা তো ঠিকই কইছে, কলা গাছ কে উঠতে থাকবার পা। হ্যাঁ এটা বেলেগ ব্যবস্থা করুন লাগবো, বেলেগ গাছ দেখে লই, বেলেগ গাছ দেখে লই।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন, বেলা গাছে প্রমাণ করছে তাই। হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চলো জামাই চলো, আয়ো তো জামাই আয়ো।
ঠিক বলেছ।
এই এই যে এই গাছটার মধ্যে তুমি উড়ো।
হ্যাঁ, এটা তুইটা করো। হ্যাঁ
হ্যাঁ এটা তোড়ো উড়ো। এই তো কি জামাই উঠতে পড়ছে, এই দেখছো?
আর না ধৈর্য সহকারে দেখুন, দুইটা নিমিট খালি কোন তারা থাকতো, দুইটা নিমিট।
এটা কি বড় কথা হলো, এই যে কথা নিয়ে সময় গেছে গা, দেড় মিনিট তো গেছে গা, পৌনে দুই মিনিটও টানা দিছে তো থাকবারই তো। এই জামাই রও, কি করতেছো এটা? হ্যাঁ তুমি এটা কি আরেকবার উড়ো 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 উড়ো।
হ্যাঁ আর কোন আর কোন আর কোন কোন আর কোন।
হ্যাঁ
উফ, আর পারছি না, পারছি না, তাও না থাকবার ভাই না মাতবর সাহেব,
হ্যাঁ তুমি এটা কি কও? তুমি তো তুমি তো ইজ্জত মেরে আলছ।
না না মাতবর সাহেব, আনে এটা নানান ই থইয়া আঙ্গুর এটা বাইকে দিনছে, আঙ্গুর এই জামাই আঙ্গুর চলতো না, আমার যে চলতো না, আনে আর কিবা বুঝাই তো এনে রে কই না নি
হ্যাঁ এটা আমি
মাতবর সাহেব আমি আর থাকবার নাই।
কই আনে আনছে আনে আনছে আনছে।
আমি বুঝছি, এটা বুঝছি। আয়ো তোমরা সবে বইছ, আমি কি কই তোমরা এখন শুনো।
হ্যাঁ
মাধব সাহেব আর কি কইবার রইছে না রে, আর কি রইছে বাহির আনে আমার এটা কইছে। হ্যাঁ আঙ্গা আনে শেষমেশ করে দিন না।
গরম না গরম না, শেষ করবাম। এটা পদ্ধতি আমার আছে, এটা আপনারা যেটা ভাবতাছেন এটা হেরুম কিছু না। জামাই হইছে একজন নতুন নতুন জামাই, নতুন হিসাবে এটা ফুললা ফুললা একটু ঠ্যাং ঠুং কাঁপবো, এটা লেগিয়া ভাববে লাভ নাই।
হ্যাঁ
কারণ এই জামাইয়েরও একটা ভবিষ্যৎ আছে, এই মায়া বেটিরও একটা ভবিষ্যৎ আছে। তো ভবিষ্যতের চিন্তা করে এটা মেল বিচার বহুত মারছি জীবনে, তাই বললে গরম হয়ে গেলে না তোমরারও তো একটা জীবন গেছে, গেছে না? গেছে না নাই?
হ্যাঁ।
তো সেই জীবনটা যে তোমরা যে ঘুরিয়া অহনা সেই পদ্ধতিত নিয়ে হাইরা যদি নতুন দিরে যদি বেলেগ বা বুঝাও তো এটা হইতো না। তোমার নিজের চিন্তা সেই সম্বালার দি ভাববা দেওয়া আছে কিরম আছেন, তোমার ঠ্যাং ঠুং কাঁপছিন, এরম সবেরই হয়। তো এটা এর তানি কিছু ভাববা লাভ নাই। নতুন ড্রাইভার গাড়ি চালাইতে অল্প একটু কাপ হই হাত ঠ্যাং এডি এডি অসুবিধা নাই, ঠিক হয়ে যাবো। লাহে লাহে কিবা কি করুন লাগে এটা বুঝবো। তাই এটার এই যে আমার লগে আরেকজন আছে, এ বালা একটা জায়গা চিনে, তার লগে আমি লক করাই দিতেছি। আলাপ ওই হুন এবা
না মাদু সাহেব, চিনলো দরকার নাই, আমি এই বেটার ভাত এক ইঞ্চের খাইবার নাই।
না মায়া মায়া গরম হয় না যে, শুনো আমি কি কই, এটা সংসার, তোমারও একটা ভবিষ্যৎ আছে, হ্যাঁ, পরে জামাই বেটারও একটা ভবিষ্যৎ আছে। তোমরা যদি এরম ভাবো, এরম যদি করবার চাও, তে পরে লাস্টে কি ভাবা, তুমিও একখানো থাকবা জামাইও একখানো থাকবো, তে তো সংসার ভাঙ্গা ভালা না। এডি তোমরা ভাববো না যে এডি মনে মধ্যে আইন নই না যায়, এডি আনলে তোমরারই ক্ষতি হবো। আমরা আজকে যে আমি আজকে মেল মারে বাজ যামুগা, হ্যাঁ, এই লাই বাজ যাবো গা, সেই বেড়া সেই বাজ যাবো গা, তো তুমি থাকবা এক বাজ, জামাই থাকবা আরেক বাজ, এডি ভালা না। তা গতিকে কথা হইলো স্বস্তির একটু চিন্তা করে দেখো, চিন্তার কথা চিন্তার বিষয় ভাবো, সবকিছু সমাধান পাইবা, ব্যাস নাই।
আচ্ছা মায়া কি কবালারে বুঝ কই বলে কি বলে সিনে দেখাই দিব।
আমি বস্তুটা ভাঙ্গিয়া থয়ে যাইতাছি, আজকার পরে বেশি দিন না, এক মাস ধৈর্য ধরো, এক মাসের ভিতরেই সবকিছু ঠিক হয়ে যাবো। মায়া চিন্তা করো না, তুমি একটু ধৈর্য ধরো। হুন তুই ই করবি, এই কেরামত আছে না, কেরামতের লগে ই করবি, কন্ট্যাক্ট কর আজ গাই, কন্ট্যাক্ট করে এই জামাইয়ের লগে লগ ধরাই দে। জামাই বেড়া শুনছো তো,
সন্ধ্যাবেলা আমার বগল যাবে গো।
হ্যাঁ হ্যাঁ।
এর লগে লগ ধরবা, তোমার লগ কইন লয়ে যান লাগে লয়ে যাবো, পরে তোমার হেন থেকে ই করাই দিব, পরে তুমি ঠিক হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা, কোনো অসুবিধা নাই।
আর মার বসা মানে আর একটা বস্তু বুঝুন, আনে বস্তুর বালার বুঝুন যে আনে ফাইভ ফুসাকে ফেড আছে এটা করলে আমরা মান্য লইছি, কিন্তু আনে যে বাদে এইটা যাবার এক সপ্তাহের কথা কই যাবার আরেক সপ্তাহ নেবেন গিয়া,
হ্যাঁ বুঝছি, হ্যাঁ
হ্যাঁ
না না না
এটা করলে মান্য লবার নাই, নু যাবার নাই,
হ্যাঁ
আমি এরম মাতবন না, আমি
বুঝুন যে।
হ্যাঁ, যদি পারুন আনে ফেটটা, আনে যদি পারুন ফেটটা কমাইবার ব্যবস্থা করুন যে।
এরম মাতবন না, আমি এটা ওই সাবধান, এই কথা কয় না মায়া, এই কথা কইলে আমি অহনা এনতে যামুগা। আমার ফেডের বিষয়ে কিছু কইও না, আমার ফেডের কথা যদি কও আব্বা খারাপ পাইব শুনলে, এইটা কইও না যে, আর সব কম মাইনে নেবো, কিন্তু ফেডের কথা কোনোদিন কবা না, নালে কিন্তু আমার রাগ উঠতে পারবো নাই।
না ওইব মাদু সাহেব, ওইব, আনে না করুন না যে, ওইব ওইব, ঠিক আছে ঠিক আছে, যাই।
ভাই এত এত গরম হইস না, গরম হইস না।
অহনা যাও তোমরা সবই উড়ো যাও, জামাই বেড়া তুমি যাই ই করো গা, হের লগে কন্টাক্ট করো যাও।
জামাই রাঙ্গ তুই মেয়ের যাও জামাই যাও খেলে যাও গিয়া হাইরা বালা হতে মেয়ের আমাদের শিক্ষা আউগা আর কি কইয়াম তোমারে বাঙ্গে আজি জামাই লাগো।